12:30 বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম।
নেবে না?
এত বেলা থেকে blog শুরু করছি কারণ উঠেছি বেলা করে 10:45টায়। এ কালকে ঘুমিয়েছে 2টোর সময়, সন্ধ্যে 6টায় উঠে রাত 2টোয় ঘুমিয়েছে। পারছি না, ভালো লাগে খেলতেও ভালো লাগছে না। ওই খেললো, পড়লো, লিখলো, এইসব করলো, করে ঘুম আর নেই ওর চোখে। 2টোর সময় ঘুমালো, তবে গিয়ে আমি ঘুমালাম। উঠেছি 10:45টার সময়, উঠে ব্রেকফাস্ট করলাম, করে যা থাকে সমস্ত এই যে সমস্ত খাট ঠাট ঝেড়ে এগুলো মুছে মাছে তুললাম, ওইগুলো টেবিল চেয়ার মানে যা যা থাকে আর কি, সেই সব মোছামুছি করে এখন দুষ্টুটা পটি করতে বসেছে আর খেলা করছে।
দাও না।
ওদিকে রান্না বান্নাও সব হয়ে গেছে, মা বাসন মাজতে গেল, তারপর ঘরটা মোছা হবে, তাহলে হয়ে যাবে। আর আকাশের অবস্থা খুব খারাপ আজকে, আবার রোদ উঠলো একবার, আবার পড়ে গেল, মেঘলা হয়ে রয়েছে।
ওটা না করলে, ওটা না করলে।
ঠিক আছে, দিনটা তো শুরু করলাম, এবার দেখি কি কি করি না করি, কিভাবে কাটে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ফেলে দিয়েছে তাও বদমাশি।
ওর সমস্ত কিছু নিয়ে আমি ক্রিস্টিনা জয়েলকে দিয়ে আসবো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে বলো।
দুষ্টুমি করলে আমার বেশি বক বক করতে ভালো লাগে।
ও ঠিক আছে, ঠিক আছে, দেবে দেবে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া,
ও ঠিক আছে, ঠিক আছে, দেবে না, দেবে না।
2টো বাজতে 5 মিনিট বাকি। যে আমাদের কি হয়েছে জানি না। ও বাঁধাকপি দিয়ে, চিংড়ি দিয়ে, মটরশুঁটি আলু দিয়ে একটা,
ঠিক আছে।
এটা কি ভোলা মাছের ঝাল। আহ, এই যে শীতের সবজি প্রচুর, সবজি শীতে খেয়েই মজা, কি না নেই। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি। 3:30 বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা পটি করছে আর পেয়ারা খাচ্ছে। এইখানে দেখো 4 নম্বর নেংটি কলের মধ্যে আছে, আমি আবার প্লাস্টিকে করে রেখেছি। আর এই দেখো বৃষ্টি পড়িতেছে, বৃষ্টি। বললাম না বৃষ্টি পড়বে, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝিরঝিরিয়ে পড়ছে, এমনি হচ্ছে কেন, ঝিরঝিরিয়ে পড়ছে কিন্তু পড়ছে, একদম ঝিরঝির করে পড়ছে, দেখা যাচ্ছে না কিন্তু পড়ছে। যা মেঘলা হয়েছিল, পড়বে তো জানা কথা। এইখানে আর পড়বে না, কারণ এই যে বাবা আবার এক্সটেনশন করে একটুখানি ওখানে কাঠ দিয়ে এক্সটেনশন করে দিয়েছে, তাই যা ঝিরঝির করে এই দেখো এতে বোঝা যাবে।
এই দেখো জল কাঠ দিয়ে এটাকে বাড়িয়ে দিয়েছে, তাই যা পড়বে ঝমঝমিয়ে না পড়লে আর ছাট আসবে না। এ যা ঝিরঝিরে পড়ছে ছাট আসবে না, কারণ ওখানে বাড়িয়ে দিয়েছে। এটা তো হওয়ারই ছিল, দেখেওছি খবরে হবে, আর যা মেঘলা আকাশ ছিল তাতে হবেই। এটা পেয়ারা খাওয়া হলে পটি পরিষ্কার করে ওষুধগুলো খাইয়ে তারপরে নিয়ে শোবো, দেখি কি হয়। 11টায় তো শুলো, মানে উঠলো। বৃষ্টি হচ্ছে, এবারে ঠান্ডা পড়বে, জাঁকিয়ে ঠান্ডা পড়বে। দেখো ভালো করে শোনো, আমাদের পাশের বাড়ি প্রার্থনা হচ্ছে, গান হচ্ছে। এই দুষ্টুটা এত দুষ্টু, খাচ্ছে যে খাচ্ছে। এ গানটা যে এর আগের গানটা যেই শেষ হয়েছে, বলছি প্রার্থনা শেষ হয়ে গেছে বলে পিতা করে আর মাসিকে খেতে দিয়েছিল। ওই যে প্লেটে পিৎজা, এই যে জুস আর কাপ কেক, এই যে এটা, এই কাপ কেকটা এত পাকা। বলছি কি প্রার্থনা শেষ হয়ে গেছে, এবার খাওয়া হবে। বলে
প্রার্থনা শেষ হয়ে গেছে, এবার খাওয়া হবে।
বল,
প্রার্থনা শেষ হয়ে গেছে, এবার খাওয়া দেবে।
এবার খাওয়া দেবে, মাসিকে খেতে দিচ্ছে। এত দুষ্টু।
আয় আয়, এই ছেড়েছি ছেড়েছি।
কোথায়
এটা এমনি ধরে থাক না, ধরে থাক
গেছে?
না, আছে তো মনে হচ্ছে বেরোয়নি।
বেরোয়নি বেরোয়নি,
তুই ধরে এমনি এমনি ঝাটকা মার না, হ্যাঁ এমনি ধরে থাক, চলে বেরিয়ে যাবে। ও মুখ তো আছে, বুঝলি? বেরিয়েছে বেরিয়েছে, এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
আটকে গেছিল।
ওই তো ওই রাস্তায় বেরিয়ে গেছে।
এই শালা আমার কাছে।
এই যে ক্রিস্টিনা, ওর বাবা এসেছে, তাই বাবার সঙ্গে বাবার বাড়িতে আছে, দাদুর বাড়িতে দেখা করতে এসেছে, তা আমরা একটুখানি দেখা করছি। এটা ওর আরেক দাদুর কোলে, এটা ওর বাবা না, ওর বাবার মা কোথায় গেল তাই এখানে দাঁড়িয়ে আছে। এই যে নেংটিটাকে দেখলে এটা 4 নম্বর। মা ভাবলো কোথায় হয়তো বাসা টাসা করেছে, ওইদিকে একটা হাঁড়ি থাকে ইউজ হয় না, দেখছে না কোথাও নেই, কোথা থেকে আসছে কে জানে। এই নিয়ে 4 নম্বর হলো। একটা তো ছোট ছিল, ওটা দুবার দুবার ফসকে গেছে, ওই জন্য বাবা আবার তার দিয়ে ওটাকে বেঁধে দিয়েছে ভালো করে। তো এইটারও ল্যাজ চেপে গেছে বলে আটকে গেছিল না বেরিয়ে যেত জানি না, মোটমাট
না বেরোতো না, যা করে দিয়েছে পেছনে।
না, তাও তো দেখলাম কতটা ফাঁকা আছে।
বাবু আমার থেকে দূরে
লেজ না আটকালে বেরিয়ে যেতে সম্ভাবনা ছিল, লেজটা আটকে গেছিল বলে তাই সেটে গেছিল, ওই জন্য বেরোচ্ছিল না, একটু টোকা দিতে টুড়ুম করে পালাল।
ওই আয়নায় যা।
এখন কটা বাজে? এখন 1:30। এবার ওকে ওষুধগুলো খাওয়াবো, তারপরে ভাত খাওয়াবো। আর আজকে বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে। আর কালকে ওই কালো কালো ওটা আসলে লাল বরবটি, শীতকালে লাল বরবটি ওঠে। বাবা বললো সবসময় ওঠে না, মাঝে মাঝে ওঠে। লাল বরবটি তো ভেজেছে আরো কালো হয়ে গেছে। আজকে বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে। শীতের সবজি, নতুন নতুন সবজি, মটরশুঁটি দিয়ে, চিংড়ি দিয়ে, আলু দিয়ে, পারফেক্ট তেল মশলা পড়েছে, খুব সুন্দর হয়েছে।
আরে না ওরকম লেগে যাবে। আমার পায়ে একবার লেগেছিল।
এবার 10:30 বাজে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। কি ঘুম পাচ্ছে বাবা, কখন ঘুমাবে জানি না। আজকে উঠেছে ওই 5:30টার একটু পরে, 35-40-এ হবে। কালকে তো 2টোয় ঘুমিয়েছে, আজকে কটায় ঘুমাবে জানি না। আমি রাতে না ঘুমাই না, এই দুপুরে দুপুরে ঘুমালে রাতের ঘুম আসতে চায় না,
দিদা।
ওই জন্য আজকে এত ঘুম পাচ্ছে জানি না কখন ঘুমাবে বাবা। পটি করতে বসেছে আবার। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কাপড় তোলা। ঠিক আছে, ব্লগটাকে এখানেই শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন blog নিয়ে।
মা।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.